আপনারা আমি কি বুঝাবো? বুঝারও তো লোক নাই। হ্যাঁ, বুঝারও লোক নাই। মিয়া বহুত কিছু জেনে ফেলেছেন। জুনায়েদ বাগদাদির পীর, শায়েখ শিবলির পীর, কোরআনের হাফেজ আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তিরিশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ। কয় হাজার আছে বাংলাদেশে আহলে হাদিসের মধ্যে তিরিশ হাজার হাদিস মুখস্থ বলতে পারবে? পারবে? সনদ সহ তিরিশ হাজার হাদিসের হাফেজ। ইরাকের জমিনে তদানীন্তন সময়ে তার মুরিদের সংখ্যা চল্লিশ হাজার। মুরিদ কেমন? শায়েখ শিবলি, জুনায়েদ বাগদাদি। কি মনে হয় এরা বেদাতি? হ্যাঁ, তাদের পীর আবু আব্দুল্লাহ তিরিশ হাজার হাদিসের হাফেজ। এবার বুঝেন কত বড় জাননেওয়ালা। পরিণাম ফল কি হলো জানেন? আপনাদেরকে বুঝাবার জন্য বলছি, যারা ভাবসাব নিয়ে চলেন তাদেরকে বলছি যে আমার মতো বড় বক্তা কেরে, আমার মতো বড় খতিব কেরে, আমার মতো বড় আলেম কেরে, এই ভাবে যারা আছেন তাদেরকে বলছি, কাফেলা নিয়ে যাচ্ছেন কোথাও, খ্রিস্টান এলাকার এক গির্জার দিকে তাকায় দেখে খ্রিস্টানেরা গির্জার ভেতরে তারা তাদের আরাধনা করতেছে। মনে মনে শুধু একটা অহংকার আসলো, সব জাহান্নামী, আমি একা জান্নাতি। এই ভাবার পরেই তিনি হঠাৎ করে চমকে উঠলেন। সফরের সাথে শিবলি, জুনায়েদ বাগদাদি সহ হাজার মুরিদ। কিছু দূর গিয়ে দেখে খ্রিস্টান গ্রাম্য এলাকার কিছু সুন্দরী মেয়েরা পানির কূপ থেকে পানি নিচ্ছে। আবু আব্দুল্লাহ চল্লিশ হাজার মুরিদের পীর, তিরিশ হাজার হাদিসের হাফেজের চোখের নজর সুন্দরীর দিকে পড়ে গেল। এক নজরে তাকিয়ে বললেন, তোমরা সব ইরাকে চলে যাও, আমি খ্রিস্টান মেয়েকে বিবাহ না করে যাব না। কান্না কান্না কান্না, সবাই চিৎকার করে কান্না, চোখের পানি মাটি ভিজে গেল। তিরিশ হাজার হাদিসের হাফেজ আবু আব্দুল্লাহর দিল নরম হলো না। সবাই নিরুপায় হয়ে নৈরাশ হয়ে চলে গেলেন। তিরিশ হাজার হাদিসের হাফেজ আবু আব্দুল্লাহ পাগড়ি মাথায় সুন্নতি পোশাক নিয়ে খ্রিস্টান মেয়ের বাড়ি গিয়া বাবাকে বলে, মেয়েকে বিবাহ করব। মেয়ের বাবা বলে, আমার মেয়েকে বিবাহ করতে হলে শর্ত দুইটা, মদিনার পোশাক ফালায় দাও, দুই নম্বরে আমগো খ্রিস্টানদের ক্যাপ শার্ট প্যান্ট মাথায় দিয়ে এক বছর জঙ্গলে শুকরের রাখালগিরি করতে হবে।
তিরিশ হাজার হাদিসের হাফেজ বললেন, আমি মেনে নিলাম। মদিনার পোশাক ফালায় ক্যাপ লাগাইলেন মাথায়, লাঠি হাতে নিয়ে জঙ্গলে চলে গেলেন শুকরের রাখাল হয়ে। দীর্ঘ কয়েক মাস পরে আবার আবু আব্দুল্লাহ উন্দুলুসির মুরিদ শায়েখ শিবলি জুনায়েদ বাগদাদি আবার এক কাফেলা নিয়ে তার খোঁজে আসলেন। এসে দেখে খবর নাই। একজনে বলল জঙ্গলে, গিয়া দেখে হ্যাঁ, ক্যাপ মাথায় দিয়ে তিরিশ হাজার হাদিসের হাফেজ দাঁড়িয়ে আছে, চতুর্দিকে শুকরের পাল। সবাই গিয়া পা জড়ায় কাঁদলেন, হযরত চলেন ইরাকের খানেকা, মানুষ কাঁদতেছে, চলেন। বলে যাব না, মেয়েকে বিয়া করে যাব। এমন কান্না, এমন কান্না, এমন কান্না যে পাতা, গাছের পাতার থেকে পানি ঝরে, শুকরগুলো কাঁদতেছে, আবু আব্দুল্লাহর দিল নরম হচ্ছে না। শায়েখ শিবলি বলেন, আমরা এবারও নিরুপায় হইয়া চললাম ইরাকের রাস্তায়, কাঁদতেছি আর দোয়া করতেছি, আল্লাহ হেদায়েত দাও। কান্না করে করে যখন হাগাইতেছি, হঠাৎ করে দেখি আমাদের সামন দিক থেকে রাস্তায় একটা পানির কূপ থেকে আমাদের পীর আবু আব্দুল্লাহ উলঙ্গ গোসল করে উঠে কালেমায় শাহাদাত পড়ে আর আমাদের বলে, একটা বস্ত্র দাও, আমরা দ্রুত চাদর দিয়ে আবৃত করে ইরাকে নিয়ে গেলাম। আর বললাম, এমন করুণ পরিণতি হওয়ার পেছনে কারণ কি? বলে, আমি খ্রিস্টানদের গির্জায় দাঁড়াইয়া বলেছিলাম ওরা সব জাহান্নামী, আমি একা জান্নাতি। এই কথা ভাবার পরে আমার কলবের মধ্য থেকে একটা নূরের বাতি চলে গেল। তিরিশ হাজার হাদিসের একটা হাদিস আমার মনে ছিল না। কোরআনের হাফেজ আমি, একটা আয়াত আমি মনে রাখতে পারিনি। তোমাদের কান্নার কারণে আল্লাহ আমাকে আবার এ পথে ফিরাই দিয়েছেন। ঘটনা লম্বা, আর গেলাম না। যারা অনেকে ভাবতেছেন আমার মতো কে আছে, আমার মতো জাননেওয়ালা কে আছে, কিন্তু তুমি হেদায়েতের উপরে আসো কিনা এই মাপকাঠিতে তোমাকে ডাকবে কে? অহংকারী করিও না, খবরদার। তাবলিগওয়ালারা কাফের, চরমনাই কাফের, দেওবন্দি কাফের, এই সমস্ত মাস্তানি করিও না। তুমি যে ঈমান নিয়ে মরবা গ্যারান্টি কি? তুমি যে ঈমান নিয়ে কবরে যাবা তার গ্যারান্টি কি? আল্লাহ না করুন যদি তোমার এই সমস্ত মাস্তানি আর অহংকারী গালাগালি কোন একজন খাঁটি বুজুর্গকে দিয়া থাকো, আর সে যদি তাহাজ্জুদে টের পায়, তোর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে, তোর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। সাবধান। ইয়া আইয়ুহাল্লাযীনা রাগ করতেছেন ভাই? মাপ চাইলে হবে না, পাও ধরা লাগবে? তাহলে সিঁড়ির গোড়ায় এনে আমি পাও ধরে মাপ চাবো। কারণ আমার মাকসাদ একটা, কোনো দালাদালি দালালিও নাই, দলাদলিও নাই। মাকসাদ একটা, জাহান্নাম থেকে বাঁচতে চাই। আপনারাও বাঁচতে চান? তাহলে বাঁচতে হলে গোলামি কার? আদর্শ চলবে নবীজির। আদর্শ কার? হামসুরাতো হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খাইরুল বাশার গিরে লাজিম তাবয়াবি এ পেসার। আল্লাহ বলেন, আমাকে ভয় করো, জবানের হেফাজত করো। জবানটারে কেমনে হেফাজত করবা? এক নম্বরে জবান দ্বারা মিথ্যা কথা বলবা না, সাবধান। কারণ আল্লাহ বলেন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। এক নম্বরে মিথ্যা কথা বন্ধ করো, জবানকে হেফাজত করো। জবান দ্বারা মিথ্যা বলবা না, কারণ মিথ্যাবাদীর ধ্বংস অনিবার্য একদিন আগে আর পরে। মিথ্যা কথা বলে বলে মাকে ধোকা দিয়েছো, সরকারের ধোকা দিয়েছো, কাস্টমারের ধোকা দিয়ে টাকার বালিশ বানাইছো। একদিন তাকায় দেখবি তোর টাকার বালিশ ইঁদুর বন্ধু খাইয়া ফেলাইছে। মিথ্যার বিচার। এক নাম্বার জবানের হেফাজত করো, মিথ্যা থেকে জবানকে বাঁচাও। সংক্ষেপে বলছি, দুই নাম্বার জবানের হেফাজত যদি করতে চাও, গালাগালি থেকে জবানকে বাঁচাও। قال النبي صلى الله عليه وآله وسلم سباب المسلمين فسوق وقتاله كفر। মদিনার নবী বলেন, মুমিন মুমিনকে গালি দেওয়া পাপিষ্ঠের কাজ, এক মুমিন আর এক মুমিনের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া বেদিনের কাজ। قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। আল্লাহর নবী বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত আর জবান দ্বারা মানুষ কষ্ট পায় না। মদিনার নবী বলেন, এর উম্মতের দল, দুটো জিনিস যদি হেফাজতের জিম্মা নাও, আমি নবী তোরে জান্নাতে নেওয়ার জিম্মা নিব।
قال النبي صلى الله عليه وآله وسلم من يزمن لي ما بين لحييه وما بين رجليه أزمن له الجنة। দুইটা জিনিস হেফাজত করো, এক নম্বরে জবানের হেফাজত করো, দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত করো। নবী বলেন, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। হক না দারত দোস্তে খালকা জারেরা নিস্তে ই খাস লাত একে দিন দারেরা কুয়াতে নে কি নাদারি বদমকুন বরওয়াজুদে খুদ সতম বেহদ মকুন। মোনাজাত দিয়ে দিব, আর একটু সামনে আগাবো, সবাই বসবেন তো ইনশাআল্লাহ। উঠা বসা করতেছে, আমি নিষেধ করছি বারবার, উঠলেই মোনাজাত দিয়ে নাও, উঠা বসা করলেই মোনাজাত দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কাকে ভয় করব? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করো, জবানের হেফাজত করো। কেমনে করবা? এক নম্বরে মিথ্যা কথা বলা বন্ধ করে দাও। পারি না পারি না, আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ তুমি তৌফিক দাও, আমি জবান দ্বারা মিথ্যা কথা বলবো না। আল্লাহ তৌফিক দিলেই মিথ্যা বন্ধ করা সম্ভব। দুই নাম্বার, জবান দ্বারা গালাগালি করিও না। অন্যকে কেন মিয়া, নিজের ছেলে মেয়ে স্ত্রী পরিবার আত্মীয় স্বজনরে কি পরিমাণ গালি দেন, আর মোবাইলে কি পরিমাণ মিথ্যার চর্চা করেন, একটু চিন্তা করি। কি পরিমাণ মিথ্যাই মোবাইল নামের গজব দিয়া সাপ্লাই দিচ্ছেন, একটু চিন্তা করেন। শুরুতেই বলেছি, এত বড় বড় বুজুর্গ আলেম আমলওয়ালা, এরপরও জিন্দেগি ভর কান্না করেছেন, কবরে কি উপায় হবে আমার, কি উপায় হবে কবরে? মিথ্যা কথা বন্ধ করে দাও রে ভাই। হাসতে হাসতে মিথ্যা কথা বলছো। দুই নম্বরে জবান দ্বারা হাসতে হাসতে কাউকে গালি দিয়েছো, সে লজ্জা পেয়েছে, কাউকে বলেনি। গালি দেওয়া হারাম। আল্লাহ পাক বলেন, কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্না শাইতানা বাইনাহুম। ও নবী, মুমিনের জানায় দেন কাফেরের সাথে যেন ব্যবহার খারাপ না করে, কারণ শয়তান চায় কাফের আর মুমিনের মাঝে গালাগালির মাধ্যমে ঝগড়া বাজায় মুমিনের ক্ষতি করবে। কাফেরের সাথেও যেন ব্যবহার খারাপ না করে মুমিন। অথচ মুমিনরা মুমিনকে কি পরিমাণ গালি দেয়। শুধু তাই না, কত জায়গায় গেলে শুনতে পাই নিজের নফসের খাহেশ মিটাবার জন্য কে কে জানি আলেমের মাইর দেয়, রক্ত ঝরা। আহা, বুঝবা না রে বাবা, টের পাইবা আল্লাহর কঠিন পরীক্ষা যখন শুরু হয়ে যাবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী ফারুকী থানভী রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন ওলিয়ে কামেল, তার একজন খলিফা নাম হলো মুফতি আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি। বুজুর্গ মানুষ, যখন হাঁটে পেছন দিক দিয়ে যদি তাকায় কেউ মনে হয় যেন আশরাফ আলী থানভী হেঁটে যায়। মুফতি আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলতেছেন, আর অপর দিক দিয়ে রাস্তার ফাঁকে এক পার্শ্ব দিয়ে একটা যুবক আর যুবতী প্রেমের আলাপ করতে করতে আসতেছে। আল্লাহর ওলি মুফতি আজিজুল হাসান মাটি দিয়ে তাকাইয়া তাকাইয়া হাঁটেন, আর ডানে হাঁটে নবীর সুন্নাত। রাস্তার পাশে একটু কাদা পানি জমা, ওখান থেকে একটু আল্লাহর ওলির পায়ে আসর লেগে কাদা পানির একটা অংশ যুবতী মেয়েটার গালের মধ্যে গিয়া পড়ে গেল। যুবক সহ্য করতে পারে নাই, সামনে আগাইয়া পাগড়িওয়ালা আজিজুল হাসান রে ধমকায়া গালি দিয়া হাতটা বাড়ায় তার গালের উপর একটা থাপ্পড় মেরেছে। মুফতি আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি জাগাত মাটিতে পড়ে গেলেন, কান্নার আওয়াজ। একটা যুবকের থাপ্পড়ের ওজনটা আল্লাহওয়ালা ব্যক্তি সহ্য করতে পারেননি। যুবক পাগড়িওয়ালা মুফতি আজিজুল হাসানকে চার মেরে মনের খুশিতে মেয়েকে নিয়ে আগায়। আল্লাহ বলে, বান্দা তুই আর কত বাহাদুরি করবি, আমি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে যদি আমার বান্দা যারা খাস এদের সাথে যদি বেয়াদবি করো। আমি আল্লাহ যাদের সম্মান দিব তুই জিন্দেগিতে তাদের সম্মান নষ্ট করতে পারবি না। যদি হাতটা বাড়াও তোর হাত বাঁকা হয়ে যাবে।
যুবক যুবতী মনের আনন্দে সামন দিকে গিয়া হঠাৎ করে রাস্তার পাশে যুবকটা পড়ে গিয়া পাওটা ভেঙ্গে গেল। যুবক চিল্লায় কয়, বাঁচাও বাঁচাও। তৃতীয় একটা ব্যক্তি এই যুবক যুবতীর ঘটনা পর্যন্ত দেখতেছিল, নীরবে দৌড়াইয়া কাছে এসে বলে, রে যুবক তোর কি হয়েছে? বলে পা ভেঙ্গে গেছে। কি জন্য? বলে এমনি। যুবতী মেয়েটারে বলে, ওই মেয়েটা তুই জানোনি এই যুবকের পাও ভাঙলো কেন? কেন জানি না। বলে ওই যে এক পাগড়িওয়ালারে থাপ্পড় মেরে রাস্তায় ফালায় দিয়েছে এই যুবক, কারণটা কি? চিনো পাগড়িওয়ালারে? কয় না চিনি না। বলে আমরা জানি আমাদের এলাকায় সবাই তারে বড় হুজুর বলে ডাকে। এই বড় হুজুর থানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা, তার কাছে গিয়ে তাড়াতাড়ি ক্ষমা চাও, না হয় এই যুবকের কপাল আর উপরে যাবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজানসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। মেয়েটার মন নরম হয়ে গেছে। যুবকের হাত ধরে কয়, চল ওই হুজুরের কাছে ক্ষমা না চাইলে উপায় নাই, তাড়াতাড়ি চলো। যুবক ভাঙ্গা পা নিয়ে, চোখের পানি নিয়ে কষ্ট করে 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 আল্লাহর ওলির কাছে গিয়া পা জড়ায় বলে, আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর ওলি আজিজুল হাসান ডাক দিয়া কয়, রে যুবক, আমি তো তোর জন্য কোনো বরদোয়া করি নাই, তোরে আমি কি ক্ষমা করব, তোর উপরে আমি বেজার। বলে তাহলে আমার পা ভাঙলো কেন? আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে ডাক দিয়ে কয়, যুবক, তোর যুবতী মেয়েটার গালে আমার অজান্তে একটু পানির ছিটা লেগেছে, সহ্য করতে তুই পারো নাই। আমি যেই মাওলার বড় আশিক, আমি যেই মাওলার পাগল, তুই যখন আমি আজিজুল হাসানের গালে চড় মেরেছ, আমার মাওলা তখন সহ্য করতে পারে নাই, আমার আল্লাহ সহ্য করতে না পেরে চোখের সামনে বিচারটা দেখায় দিছে, বেয়াদবি করবি না। বিচারপতি আমার আল্লাহ আছে, কে কি পরিমাণ অপরাধ করো সব আমল নামায় লেখা হচ্ছে। কিয়ামতের ময়দানে আল্লাহ আমল নামা দিয়া বিচার করবেন। অতএব কাউকে গালি দিয়া খামোখা নিজের আমল নামা গুনার দ্বারা ভারী করিও না। জবানের হেফাজত করো, এক নম্বরে গালি বন্ধ করো, দুই নম্বরে মিথ্যা কথার থেকে জবান হেফাজত করো, তিন নাম্বার জবান থেকে গীবত শেকায়াত বন্ধ করে দাও। কারো দোষ বলিও না, কারো বিরুদ্ধে অপবাদ দিও না, মিথ্যা বানায় বানায় কিছু বলিও না, দোষ চর্চা করো না। আল্লাহ পাক বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত করে, মানুষের দোষ চর্চা করে, অপবাদ দেয়, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নামটা তো খারাপ। কয়েক প্রকার মানুষের ব্যাপারে আল্লাহ বারবার বলছে এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসা মাপে জোপে যারা ব্যবসা দোকানদারেরা মাপে ভেজাল করো তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানুষকে দেখানোর জন্য যারা নামাজ পড়ো তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।